আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো বাড়ির থেকে যাচ্ছি কবরস্থানের দিকে, সবাই ভিডিওটি দেখতে থাকবেন।
আমার গ্রামের যে রাস্তার অবস্থা, এই বাজার যাও না, আসতেছি। আসসালামু আলাইকুম। এ মামা, এই কি খাস? আসতেছি, বাজারে যা।
আমার মামার সাথে দেখা, মামা কি জানি খাইতে খাইতে বাজার যাচ্ছে, সোহেল মামা। তো আমাদের গ্রামের অবস্থা দেখেন, রাস্তাঘাট একেবারেই নাজেহাল।
বৃষ্টি হইলে এই রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে যায়।
বৃষ্টি হইলে কাদা পানি জমে থাকে। অবশ্যই গ্রামের পিচ দিয়ে যে রাস্তাটা গেছে ওইটা পাকা রাস্তা।
কবে রাস্তা হবে?
তো আমাদের সাবেক চেয়ারম্যান বাড়ির যে কালভার্ট, এখানে চলে আসছি, একটু পরেই পাকা রাস্তা,
এই তো আমাগো গ্রামে হাইওয়ে রাস্তায় চলে এলাম,
আমরা পাকা রাস্তায় উঠব, তারপর বাম দিকে যাব।
সামনেই। আসসালামু আলাইকুম। এই যে রাস্তা ভেঙে গেছে। এই কি অবস্থা? এই কবরস্থান যাবো। আরে ট্রাকটা
আমাদের গ্রামের ঘোষপাড়ার যে শৈলেশ মার্কেট পার হচ্ছি, সামনে সোজা হলো মসদই গ্রাম, ডান দিকে
পাড়া মোড়, ডান দিকে মহিষামোড়া, বাম ইয়ে মানে সোজা বাম ডানে হলো মহিষামোড়া।
মহিষামুড়া, আমাদের কবরস্থান রাস্তা, ডানে যাচ্ছি।
সামনে এই যে মহেশখালী ব্রিজ, দেখেন অনেক পুরানো একটি ব্রিজ। ব্রিজ পার হয়েই 300 গজ পরেই আমাদের কবরস্থান, যেখানে আমাদের শেষ ঠিকানা।
সামনেই আমাদের
তো আজকে কবরস্থানের উদ্দেশ্যে বাইক নিয়ে যাচ্ছি।
নওগাঁর যে কবরস্থান।
ওই যে দেখা যাচ্ছে আমাদের কবরস্থানের যে বাউন্ডারি।
সালাম আলাইকুম।
তো চলে আসলাম এখানে বাইকটা রেখে এই যে আমাদের কবরস্থানের ভিতরে যাব। সাথে বাইকনা আহমেদ হোসাম আছে। বাইকটা এখানে রেখে তারপর আমরা যাব। তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন,
তো আমরা কবরস্থানের
সাথে থাকবেন।
ভিতরে যাব একটু।
আমাদের যে কবরস্থানের আংশিক কিছু অংশ আমরা দেখাচ্ছি। ভিতরে যাচ্ছি, অবশ্যই একটু নিচা জায়গা, ওই পাশে উঁচু। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।